Joy Guru. Welcome to Purusattam Bandana. পরম প্রেমময় Sri Sri Thakur anukulchandra চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমাদের বিষয় ঠাকুরকে করা দুইটি প্রশ্ন। ঠাকুরের কাছে আসা বহু দীক্ষিত অদীক্ষিত মানুষ তাদের মনের মধ্যে থাকা কিছু বিষয়কে অনেক সময় ঠাকুরের সামনে প্রশ্নের আকারে তুলে ধরেছেন এবং ঠাকুরের দেওয়া সেই সকল প্রশ্নের সমাধান আমরা আলোচনা প্রসঙ্গের বিভিন্ন খণ্ডে পাই। তেমনি বহিরাগত কিছু ভদ্রলোক ঠাকুরের আশ্রমে এসেছেন এবং এসে ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আপনার এই প্রতিষ্ঠিত আশ্রমের উদ্দেশ্য কি? দ্বিতীয় প্রশ্নটি হলো, আপনার ভক্তরা সবসময় দীক্ষা নিতে কেন বলেন? এই দুই প্রশ্নের ঠাকুরের দেওয়া সমাধান আমি আজ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বাইরে থেকে কয়েকজন ভদ্রলোক এসেছেন আশ্রম দেখতে। শ্রী শ্রী ঠাকুর ভদ্রলোকদের দেখে প্রীত হয়ে অন্তরঙ্গ ভঙ্গিতে বললেন, আপনারা কখন আইছেন? তারপরে ইঙ্গিতে বললেন ওনাদেরকে ব্রেঞ্চ দিতে বসার জন্য। তারপর শ্রী শ্রী ঠাকুর বলছেন, আপনারা বসেন। ওরা আসন গ্রহণ করে বললেন, আমরা পাবনায় এসেছিলাম একটা কাজে, সেখান থেকে আসছি। আপনার আশ্রমের নাম শুনেছি কত, তাই একবার দেখতে আসলাম। আপনার সঙ্গেও দেখা হয়ে গেল, আমাদের ভাগ্য খুব ভালো। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমারও ভাগ্যি ভালো, তাই পরমপিতার দয়ায় এখানে বসে আপনাদের দেখা পেয়ে গেলাম। ওদের মধ্যে একজন বললেন, আমরা নগণ্য মানুষ, আমাদের দেখতে পাওয়া ভাগ্যের কিছু নয়। তখন শ্রী শ্রী ঠাকুর সশ্রদ্ধভাবে বলছেন, সে কি কথা, পরমপিতার রাজ্যে কেউ ফেলনা না, কেউ নগণ্য না, প্রত্যেকের ভিতর দিয়ে তার এক এক বিশিষ্ট প্রকাশ, বিশেষ উদ্দেশ্য সাধন। তাই মানুষ দেখলেই আমার লোভ হয়, ভালো লাগে, কাছে রেখে দিতে ইচ্ছে করে। তখন ভদ্রলোক বলছেন, এমন মধুর কথা কারোর মুখে শুনিনি। আপনি মানুষকে ভালোবাসেন, তাই আপনার কথা শুনে প্রাণ জুড়িয়ে যায়। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি বড় স্বার্থপর, কেবল নিজের স্বার্থ বাগাবার তালে থাকি। আমি দেখি আপনাকে বাদ দিয়ে আমি নই, কাউকে বাদ দিয়ে কেউ নয়। তাই নিজের সুখের জন্য সকলকে সুখী দেখতে ইচ্ছে করে, সুখী করতে ইচ্ছা করে। আপনি অসুখী থাকলে আমার সুখ সম্পূর্ণ হতে পারে না, আবার আমিও অসুখী থাকলেও আপনার সুখ সম্পূর্ণ হতে পারে না।
তখন ওই ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, আপনার প্রতিষ্ঠিত এই আশ্রমের উদ্দেশ্য কি?
তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার আগের কথার মধ্যেই এর জবাব আছে। আমি বুঝি আমি একলা বাঁচতে পারি না, আমার বাঁচতে গেলে আমার পরিবেশ যাতে বাঁচতে পারে সে ব্যবস্থা আমার করতে হবে। পরিবেশ শুদ্ধ বেঁচে থাকবো, বেড়ে উঠবো, সুখে থাকবো, আনন্দে থাকবো, এই আমার চাহিদা। শুধু আমার কেন, প্রতিটি সত্তার বোধহয় এই চাহিদা। তাই অনেকগুলি সমচাহিদাওয়ালা মানুষ জুটে গিয়ে যা হবার তাই হচ্ছে। আমি আগে থেকে কোনো পরিকল্পনা করে রাখিনি যে এই এই করব। বাঁচা বাড়ার পথে যেমন যেমন প্রয়োজন হচ্ছে আশ্রম তেমন তেমন বিবর্তন লাভ করে চলেছে। তখন ওই ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরকে আবার জিজ্ঞেস করছেন, এ কথা তো বোঝা যায়, তবে আপনার ভক্তরা এত দীক্ষার কথা বলেন কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, দীক্ষা নেওয়া মানে দক্ষতা লাভের কৌশল জানা, সেই কৌশল জেনে নিয়ে তদ অনুযায়ী অনুশীলন করতে হয়। জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভোগের প্রধান উপকরণই হলো প্রবৃত্তি, আর প্রধান অন্তরায়ও হলো প্রবৃত্তি। প্রবৃত্তিগুলি সুখ স্বাচ্ছন্দ্য লাভের অন্তরায় হয় না, হেল্পফুল বা সহায়ক হয় কিভাবে তার কায়দা জানা যায় সদ্গুরু গ্রহণ করলে। অস্তিত্বের ধারণ, পোষণ ও রক্ষণের তুক জানেন তিনি, তাই তাকে কয় সদ্গুরু। তাই দীক্ষা নেওয়া লাগে সদ্গুরু বা আচার্যের কাছে, যিনি আচরণ করে জেনেছেন। আবার ওই ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, আপনাদের ধর্ম প্রতিষ্ঠানে এত কর্ম প্রতিষ্ঠানের আয়োজন কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধর্ম যদি হয় সপরিবেশ বাঁচা বাড়া, তাহলে বাঁচা বাড়ার জন্য যেসব কর্মের প্রয়োজন তার ব্যবস্থা তো আপনাকে করতেই হবে। সকলকে দিয়ে সব কাজ হয় না, যার যেমন বৈশিষ্ট্য ও সংস্কার সে সেমন্তর কাজ পারে ভালো। তাই প্রত্যেকের বৈশিষ্ট্য অনুযায়ী কাজের ব্যবস্থা রাখতে হয়। কাজগুলি যত সুষ্ঠু, দক্ষ ও ক্ষিপ্রভাবে করতে শেখে মানুষ, তত তার অ্যাবিলিটি বাড়ে, চরিত্রও নিয়ন্ত্রিত হয়, আবার
পরিবেশেরও সেবা হয় তাকে দিয়ে। তাহলেই দেখুন এত রকম কর্মপ্রতিষ্ঠানের কেন প্রয়োজন। আর আমি আগেই তো বলেছি, এগুলি প্রয়োজন বশে বিবর্তন লাভ করেছে, পরে আরও কত প্রয়োজন হবে ও আরও কত জিনিস বিবর্তন লাভ করবে তার ঠিক কি? তখন ওরা বললেন, আপনার কথাগুলির মধ্যে কোনো ঘোরপ্যাঁচ নেই। ধর্মের আদর্শ যদি এমনতর হয়, সে ধর্মকে মানতে কারোর আপত্তি থাকতে পারে না। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন,
বাঁচতে যদি চান তবে ধর্মকে মানতেই হবে, আর শুধু মানা নয়, আচরণ করতে হবে। ওদের মধ্যে থেকে একজন বললেন, আমরা একটু আশ্রমটা ঘুরে দেখব, যদি কেউ আমাদের সঙ্গে থাকতেন তাহলে ভালো হতো। তখন শ্রী শ্রী ঠাকুর আশুদাকে বললেন ওনাদেরকে আশ্রমটা ঘুরিয়ে আনতে। ওরা ঠাকুরকে প্রণাম করে উঠলেন। তখন শ্রী শ্রী ঠাকুর স্নেহাতুর দৃষ্টিতে চেয়ে রইলেন তাদের পানে, বললেন, আবার এদিকে আসলে আসবেন। একজন বললেন, অবশ্য আসবো, অবশ্যই আসবো, আজকের দিনের কথা কখনো ভুলবো না। এখানে না আসলে আমরা বঞ্চিত হতাম। আমরা আশ্রমে ঢুকে কয়েকটা জায়গায় আপনার কয়েকটা বাণী দেখলাম। প্রত্যেকটা বাণীর মধ্যে একটা মৌলিকতা আছে, আছে বাস্তব জীবনের সঙ্গে একটা গভীর যোগ। তারপর আপনার মুখে কিছু উপদেশও শুনলাম, এগুলি আমাদের জীবনের চলার পাথেয় হয়ে থাকবে। শ্রী শ্রী ঠাকুর বিনীতভাবে তখন বললেন, দেখেন, আমি লেখাপড়া জানি না, উপদেশ দেওয়ার মতো জ্ঞান বিদ্যা বুদ্ধি আমার নেই, তবে উপদেশ হিসেবে আমি কিছু বলিও না। আমার নিজের জীবনে যা কুড়িয়ে পেয়েছি নিজের গরজে তা সবাইকে বলি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি একটা জিনিস বুঝেছি, পরিবেশের ভালো না করলে আমার ভালো থাকার জো নেই। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, আমি বসে আছি, এ কেমন ভালো লাগে? আপনারা বরং বসেন, গল্প টল্প করি। দুপুরে এখানে যা হয়, আনন্দবাজারে দুটো ডাল ভাত খেয়ে একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে যাবেন। এর মধ্যে একবার ফাঁক মতো আশ্রম ঘুরে দেখবেন। উক্ত ভদ্রলোক বলছেন, আমরা থাকতে পারলে আমাদেরই লাভ হতো, আপনার সঙ্গ এত তাড়াতাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আজ দুপুরেই আমাদের যেতে হবে। তখন শ্রী শ্রী ঠাকুর আশুদাকে বললেন, তাহলে যাও, এদেরকে নিয়ে যাও। ওরা চলে যাওয়ার পরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, লোকগুলো ভালো, কতগুলি লোক দেখলে প্রাণ খুলে যায়, আপনা থেকে কথা বেরোয়। আবার কতগুলি লোক দেখলে চুপ করে থাকতে ইচ্ছে করে, কথা যেন জোগায় না। চলুন আজ এই পর্যন্ত। পরম দয়ালের রাঙারাতুল চরণে কোটি কোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম, সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।